আসসালামু আলাইকুম গাইস, আপনাদের একটা মসজিদ দেখানোর জন্য আজকে ভিডিও তৈরিটা করা। এই মসজিদটি হচ্ছে ঢাকার আজিমপুর কবরস্থানের সাথে মসজিদটি অবস্থিত। এই মসজিদটি হচ্ছে মেয়র হানিফ জামে মসজিদ, অর্থাৎ সাবেক যে মেয়র ছিল হানিফ মোহাম্মদ হানিফ সাহেব, ওনার নামেই তার ছেলে তৈরি করেছিল এটা, মেয়র সাইদ খোকন। তো যাই হোক, এই মসজিদটার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই মসজিদটার সাথে আমাদের ছোটোবেলার যে মসজিদগুলো তার একটা সাদৃশ্য আছে। সাদৃশ্য এটাই যে আগের দিনে মসজিদে এমন ছিল যে আসরের নামাজের অথবা জোহরের নামাজের দুই ঘন্টা আগে গেছি, অজু করে মসজিদের বারান্দায় বসে আছি, কিছু সময় কথা বলতেছি, বা নামাজের পরে মসজিদের বারান্দায় বা মসজিদে বসে আছি। মসজিদগুলো এরকম লক করা থাকতো না। ঠিক এই মসজিদটা এরকম একটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে খুব মনোরম পরিবেশ। যে কোনো টাইমে যে কোনো টাইমে যে কেউ মসজিদের এই ফ্লোরটাতে বসে কিছু সময় পার করতে পারে। আমি যেমন মেয়েকে কসিনে দিয়ে এখানে বসে কিছু সময় পার করার জন্য আসছি। তো আসার সময় মনে হইল যে ভিডিও করে আপনাদেরকে কিছুটা দেখাই এই মসজিদটা। এই যে ফ্লোরটা, অনেক ওই যে কিছু মানুষ শুয়ে আছে। আমি মসজিদের ভিতরটায় যেখানটায় বসে মানুষ নামাজ পড়ে ওইটা ভিডিও আপনাকে দেখাইতে পারতেছি না, কারণ আমি সকাল দশটা বাজে ঢুকেছি এখানে। প্রায় সময় মেয়েকে কসিনে দিয়ে এখানে আমি আমার ছেলে একসাথেই বসে থাকি। মসজিদের যে অজুখানার ব্যবস্থাপনা ব্যবস্থাপনা সেটাও খুব সুন্দর। আপনার ওখানে ট্যাপের সিস্টেম আছে, ট্যাপ দিয়ে অজু করা যায়। পাশে হাউজ আছে, হাউজের ব্যবস্থা আছে, ওখান থেকে হাউজে আগের দিনের মতো হাউজের মাধ্যমে অজু করা যায়। তো যেহেতু এখন বন্ধ, এগুলো বন্ধ করে রাখা আছে, অন্য আর একটা অল্টারনেটিভ খোলা আছে ওই পাশে। তো এই মসজিদটার ভিতরে আপনি বসে থাকলে গরম লাগবে না, কারণ চারোদিক থেকে বাতাস আসার একটা সুন্দর ব্যবস্থা আছে। যেমন এই ফ্লোরে বসে থাকবেন, এই দিক থেকে বাতাস ওইদিকে যাচ্ছে। এখানে উপরে দোতলা ওঠা যাবে, দোতলার এক প্রান্ত পাশ থেকে অন্য পাশে যাওয়া যাবে, ওভারব্রিজের মতো করে আছে। নিচে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রাখার ব্যবস্থা আছে, মোটর টটর। তো মসজিদের যে পুরো গ্রাউন্ড ফ্লোরটা, এখানে সারাদিন মানুষ শুয়ে থাকেন। দেখেন ওই এক ভাই শুয়ে আছে, ক্যামেরা দেখতেছেন। তারপরে এই যে ভিতরটা সোজা এই মসজিদ, এটা হচ্ছে মসজিদের মূল ভিতরটা। এটা একটা মিনার মতো করা হয়েছে, খুবই সুন্দর পরিবেশ। এই পাশটা হচ্ছে কবরস্থান, আজিমপুর কবরস্থানটা। এখানে বসে যাদের প্রিয়জনটা ভিতরে আছে, যেমন আমার ছেলে মারা গেছে এই কবরেই এখানে দাফন দিয়েছি, এখানে বসলেই মনে পড়ে যায়। দোয়া করি, হ্যাঁ, অন্য অন্য কবরবাসীদের জন্য দোয়া করি।
হ্যাঁ, আসলে মসজিদটা অসম, এই যে আমি দরজা দিয়ে, মসজিদের বন্ধ দরজা দিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছি। মসজিদের ভিতরটা খুবই সিমসাম, কিন্তু আসলে আপনি যদি বসে থাকেন একদম শরীর মন হালকা লাগবে। কোনো অতিরিক্ত কোনো কি বলবো, একটা চারদিক বদ্ধ থাকলে যে ফিলটা, ওই ফিলটা থাকবে না। হ্যাঁ, খুব সুন্দর একটা। আমি দরজার ফাঁকা দিয়ে একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধ টাইমে আসছি, সুন্দর করে ভিডিও করা যেত অন্যটা কোনো টাইমে আসলে। ভাবলাম আপনাদের যতদূর সম্ভব দেখানো যায়। ঢাকার বাইরে যারা আছেন তারা দেখলে ভালো লাগবে। যদি কখনো এদিকে আসেন এক হ্যাঁ, প্রথম দিন সম্পূর্ণ ভিডিওটি শেষ করতে পারিনি, তো আবার চলে আসলাম মেয়েকে কথা নিয়ে নিয়ে। তো তখন ভাবলাম যে পরবর্তী ভিডিওটুকু করা যাক, আপনাদের সম্পূর্ণটুকু দেখাই। আমরা এখানে বসে একটু নিজেকে একটু ভিউ নিলাম চারদিকটা। তো আর ভাবলাম যাই দেখি একটু ভিডিও করি, আপনাদের সবাইকে দেখাই। আসলে মসজিদটা সুন্দর, আপনি না আসলে এখানে বুঝবেন না যে ফিলটা কেমন। আমি এখন যাচ্ছি অজুখানার দিকে। বলছিলাম অজুখানাটা লক আছে, এখন খোলা পেয়েছি। এই যে দেখেন ছোট্ট একটা হাউস আছে, যেটার ভিতরে সুন্দর সুন্দর মাছ ছাড়া আছে, অনেক সুন্দর মাছ। বাচ্চারা দেখলে খুবই আনন্দ পায়। মসজিদে ছোট বাচ্চা সবাই আসে, তো বাচ্চা যারা আসে তারা দেখলে খুব উৎসাহিত হয়, ভালো লাগে। আপনারা দেখলেও খুব ভালো লাগবে। একইভাবে মতো ছোট্ট একটা হাউস, তার পাশেই অজুখানা আছে, এখানে মানুষ অজু করতেছে, অজু করে নামাজ পড়তে যাচ্ছে। সারাদিন আপনি এখানে মানুষ কম বেশি মানুষ পাবেন। আর নামাজের আগ আগে এবং পর তো মানুষের অভাবই নাই। হ্যাঁ, এই যে পুরো ফ্লোরটা। তো যাই হোক, ইতিমধ্যে আমি আওয়াজ পেলাম কিছু পর্যটন আমার এখানে মসজিদ দেখার জন্য আসতেছে চায়না থেকে। তো যাকে এর ফাঁকে এর ফাঁকে আমি অজুখানার দিক আরেকটা অংশ দেখাই আপনাদের। এটা বাইরের দিকে, ওই অংশ লক করা থাকে দিনে, কিন্তু এই অংশটা লক করা থাকে না, খোলা থাকে। সাধারণ পথযাত্রী মানুষ নফল নামাজ পড়ুক, যে ধরনের নামাজ পড়ুক বা আসুক, এখানে উজু করতে পারবে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানটাও একটা বড় স্পেস এবং এগুলো সবই পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার। এর পাশ দিয়ে যে গলিটা, আবার আমি ব্যাক করতেছি, এই গলিটা দিয়ে যে পিছনের দিকটাও পাকা করা, গাছ টাছ গাছ আছে, কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, প্রতিদিন পরিষ্কার করা হয়। তো দেখি আমাদের চায়নার বাইরে আছে, তারা রিকোয়েস্ট করতেছে মসজিদের ভিতরটা দেখবে, কিন্তু মসজিদের ভিতরটা যেহেতু লক করা, আমি রিকোয়েস্ট করলাম, করে ভিতরে ঢুকলাম, ঢুকে বললাম যে আপনারা দেখেন আমি আসি। তো এ ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম, তারা ভিডিও করতেছে, আমিও ভিডিও করে নিলাম। ও চায়নারা নিজেরাই আসছে তিনজন, একটা মেয়ে দুইটা ছেলে। তো বললাম যে আপনারা ভিডিও করেন, আপনারা দেখেন। এই যে ভাই, এই এক ভাই, তো যাক, সবাই আমরা দোতলায় চলে আসছি। আর একটা মেয়ে আছে, মেয়েটা নিচে চলে গেছে, চায়না মেয়ে। তো আমি জিজ্ঞেস করলাম তোমরা কোন ধর্মের? বললো যে আমরা কোনো ধর্মেরই না, that mean তারা হচ্ছে নাস্তিক। তো যাই হোক, নাস্তিক হোক আর যাই হোক, এই মসজিদটা দেখার আগ্রহ করেছে। তারা কবরস্থান দেখতে আসছিল, সেখান থেকে মসজিদ দেখতে আসছে। তাই আমি বললাম যাই, এই ফাঁকে তাদেরকে কিছু দিনের দাওয়াত দেওয়া যায় কিনা, ইসলামের সৌন্দর্য, মসজিদের সৌন্দর্য দেখানো যায় কিনা। নিয়ে আসলাম পুরোটা ঘুরে। এখানটা একটা পয়েন্ট আছে দোতলা, ওই প্রান্ত থেকে এই প্রান্ত আসার জন্য গ্লাস, পাশে গ্লাস দেওয়া, এক পাশে গ্লাস দেওয়া, এক পাশ খোলা। তো এখানে এসে ওরা বললো ওয়াও, খুবই সুন্দর, হ্যাঁ খুবই ভালো লেগেছে। তারপর এখানে দাঁড়িয়ে দেখলাম যে এটা হচ্ছে আমাদের কবর, মানুষ মারা গেলে এখানে আমরা কবর দিই। হ্যাঁ।